নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে অবশেষে দারুণ সুখবর জানানো হলো। অলরেডি জুন মাস শুরু হয়ে গেছে, আর এই মাসেই লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করলো কর্তৃপক্ষ। এবার নতুন তারিখে টাকা দেওয়া হবে, অর্থাৎ মে মাসে টাকা দেওয়া হয়েছিল তিন তারিখ থেকে, কিন্তু এই জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ আলাদা হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এবং কোন কোন জেলার মহিলাদের আগে টাকা দেওয়া হবে। এরই পাশাপাশি আরও একটি খুশির খবর জানা যাচ্ছে, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার বারোশো টাকার সঙ্গে অতিরিক্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ অনেকে ভাবে তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা, দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। সেই সঙ্গে জুন মাসে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়ার নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং জুন মাসে এই নতুন নিয়মেই সকল মহিলারা অ্যাকাউন্টে টাকা পাবেন। তো চলুন দেখে নেই জুন মাসে লক্ষীর ভান্ডারে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে এবং কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, আর এই জুন মাসে টাকা দেওয়ার তারিখ কেন আলাদা হচ্ছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এবার নতুন তারিখে টাকা দেওয়া হবে, তবে দেওয়া হবে দেড় হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, চলুন দেখে নিই কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং কবে দেওয়া হবে জুন মাসের টাকা। বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর। এইমাত্র প্রকাশ করা হলো জুন মাসের অর্থ প্রদানের তালিকা। কথা মতো এই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু এই অতিরিক্ত টাকা পেতে কয়েকটি শর্ত রয়েছে, আর এই শর্ত যেসব মহিলারা মেনে চলেছেন তারাই বেশি টাকা পাবে। সেই সঙ্গে এই জুন মাসে বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ। তো কোন কোন মহিলারা কত তারিখ থেকে টাকা পাবে এবং কারা বেশি টাকা পাবে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রাজ্যের মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়ের উৎস, আর এই টাকা পেয়ে মহিলারা সংসারের বিভিন্ন কাজে লাগায়। তাই প্রকল্পের টাকা আসার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। এই মুহূর্তে তাদের সেই খুশিকে আরও বাড়িয়ে দিয়ে জুন মাসে টাকা দেওয়ার লিস্ট প্রকাশ করা হলো। মে মাসে টাকা নির্ধারিত সময় দেওয়া হয়েছে, আর এইবার কয়েকটি কারণে জুন মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার কিন্তু আপনারা নতুন তারিখে টাকা পাবেন। তো কত তারিখে টাকা দেওয়া হবে, কেন টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো এবং টাকা দেওয়ার কী কী নতুন নিয়ম লাগু হয়েছে, চলুন দেখে নিই।
প্রথমেই জানিয়ে দেব জুন মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে এই জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেশ কয়েকটি ভাগে দেওয়া হবে। জানা যাচ্ছে অনেক মহিলা এমন রয়েছে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন, কিন্তু গত কয়েক মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তারা জুন মাসে দু মাসের টাকা বা বকেয়া টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ যে সমস্ত মহিলারা গত মে মাসে টাকা পাননি, তারা কিন্তু এই জুন মাসে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। এছাড়া অনেক মহিলা এমন রয়েছেন যারা এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এই জুন মাসে তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে এসসি এসটিরা পাবেন তিন হাজার ছশো টাকা এবং জেনারেল ওবিসিরা পাবেন তিন হাজার টাকা। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জুন মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, এই অতিরিক্ত টাকা তাদেরই দেওয়া হবে যাদের গত কয়েক মাসের টাকা বাকি রয়েছে। এবার বলে দেব জুন মাসের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বেশ কিছু মাস ধরেই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন নতুন তারিখে টাকা দেওয়া হচ্ছে। তাই আশা করা যাচ্ছে এই জুন মাসে টাকা দেওয়া শুরু হবে দশ তারিখ থেকেই। অর্থাৎ জুন মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা প্রথম সপ্তাহের পরই দেওয়া শুরু হবে, আর ধাপে ধাপে প্রতিটি জেলায় টাকা দেওয়া শুরু হবে। সবাই একসঙ্গে পাবেন না, কারণ প্রচুর মহিলা এই প্রকল্পে এবারে কিন্তু টাকা পেতে চলেছেন। তাই টাকা আসতে একটু দেরি হবে এবং টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। তবে আপনারা চিন্তা করবেন না, ধাপে ধাপে প্রতিটি জেলায় জেলায় এই মাসে টাকা দেওয়া হবে। তাই টাকা আসতে আগে পরে হতে পারে, কিন্তু সবাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মে মাসের টাকা বা এপ্রিল মাসের টাকা কারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।